আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি লালবাগ কেল্লায়। এটা হচ্ছে লালবাগ কেল্লার পশ্চিম দিক। ওই পশ্চিম দিকটাতে অনেক প্রাচীন একটা মানে বড় যে কেল্লাটা, ওইদিকে আমি যাচ্ছি। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেল্লাটা। কেল্লাটা কিন্তু অসাধারণ, দেখুন দেখুন ফ্যামিলির সাথে অনেকেই ঘুরতে আসছে। আপনারা কিন্তু ঢাকার আশেপাশে থাকলে খুব সহজেই চলে আসতে পারবেন লালবাগ কেল্লায়। ছোট ছোট বাচ্চারাও এসেছে ফ্যামিলির সাথে। দেখুন কত সুন্দর ফুল গাছ জায়গায় জায়গায়। আচ্ছা, এই ফুল গাছটার নাম কি আমি তো জানি না, একটু বলে দিয়েন কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই করব। আর আমি যেহেতু জানি না এই ফুল গাছটার নাম কি, আপনারা যদি আমার সাথে শেয়ার করেন আমিও জানতে পেরে যাব এই ফুল গাছটার নাম কি। আরও অনেক ধরনের গাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। দেখুন এই যে এই গাছটার নাম কি অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আপনারা যদি জানেন। এই যে এই গাছ, তারপরে এই যে একটা ফুল গাছ, নামটা তো জানি না, অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। লালবাগ কেল্লা, এই যে কত মানুষ দেখুন। এই যে কেল্লা যেহেতু অনেক প্রাচীন পুরনো, দেখুন আমার প্রিয় মানুষটিও ঘুরছে, দেখছে সবকিছু। সবসময় লালবাগ কেল্লা বইতে দেখেছি, এই সম্বন্ধে পড়ালেখা করেছি, দেখেছি, লিখেছি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি সরাসরি। আমার অনুভূতিটা কিন্তু অনেক ভালো, আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন অনেকটা স্থান জুড়ে এই লালবাগ কেল্লা, ওইখানে একটা ছোট পাহাড়ও আছে। অসাধারণ কিন্তু লাগে দেখতে, অবশ্যই ঘুরতে আসবেন। চাইলে কিন্তু আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ঘোরার স্থান আছে, আপনারা ঘোরাঘুরি করবেন, মনটা ভালো হয়ে যাবে। দেখুন কেল্লার ছোট ছোট টিলা, খুব ভালো লাগে দেখতে। আপনারা পাহাড়ের একটা ফিল পাবেন এখানে আসলে। আশা করি একটু খরচ করে আসলে হতাশ হবেন না। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। দেখুন পাহাড়, পাহাড়ে উঠবেন, একটু ঘোরাঘুরি করবেন, ভালো লাগবে। যাদের কাছে পাহাড় ভালো লাগে আইসা দেখে যাবেন লালবাগ কেল্লায়।
দেখুন আরেকটা কেল্লা, লালবাগ কেল্লায় কিন্তু অনেকগুলো কেল্লা আছে, কারুকার্য অনেক সুন্দর। লালবাগ কেল্লায় কিন্তু যারা অংশীদার মানে তারা কিন্তু এখনো বসবাস করে। হ্যাঁ,
তোমার তো তুললা না।
দেখুন প্রথম কেল্লাটাতে দেখলাম অনেকে খাওয়া দাওয়া করছে, মেবি ওরা নিজেরা থাকে এখানে, ওদের বাসা হয়তো লালবাগ কেল্লার রাজার অংশীদার। তো এখন আমি পাহাড়ে উঠে যাব। দেখুন পাহাড়ে উঠছি, ও মাই গড, সাবধানে উঠবেন, পড়ে যাবেন না কেউ। দেখুন পাহাড় থেকে সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। প্রচন্ড রোদ দুপুরের বেলা। ওই যে বড় পাহাড়, ওইটাতে উঠবো ইনশাল্লাহ। দেখুন।